আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপসহকারী কৃষি অফিসার, ধর্মপাশা সুনামগঞ্জ থেকে। আজকে আমি এসেছি আমাদের একটি লাউ চাষের জমি পরিদর্শন করতে। এখানে উনি ময়না জাতের একটি লাউ চাষ করেছেন। এই জাতে দেখেন একটি সমস্যা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে এই আমাদের ময়না জাতের লাউয়ে একটি পোকা প্রায় হরহামেশাই দেখা যায়, সেটি এরকমভাবে পাতা ছিদ্র করে থাকে। অর্থাৎ এই পোকাটি যখন আপনার লাউ গাছে ধরে, সেক্ষেত্রে দেখা যায় এরকম ছিদ্র ছিদ্র জালিকার মতো পাতা খাওয়া। তো এই পোকাটি এখানে আপনাদের দেখাতে পাচ্ছি, একটু খেয়াল করলে দেখতে পাবেন। এটিকে বলা হয় রেড পাম্পকিন বিটল। এর কাজ হচ্ছে পাতা খেয়ে ঝাঁঝরা করে ফেলা। তো এই পোকাটি দমনের জন্য আপনারা লাউ গাছে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অর্থাৎ এসিআই কোম্পানির কট যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে বিকালবেলা যদি স্প্রে দেন, সেক্ষেত্রে এই যে পোকা খাওয়া রেড পাম্পকিন বিটল দমন হবে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।